আসসালামু আলাইকুম। জমকালো আয়োজনে আজ নারী টি টোয়েন্টি বিশ্বকাপের সময়সূচি প্রকাশ হলো। রাজধানীর একটি হোটেলে জমকালো আয়োজনে নারীদের মেগা ইভেন্টের সূচি প্রকাশ করা হলো। আগামী তিন অক্টোবর শুরু হচ্ছে আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। আট দিনব্যাপী ও তেইশ ম্যাচের এই টুর্নামেন্টের পর্দা নামবে বিশে অক্টোবরের ফাইনালের মধ্য দিয়ে। এবার নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ। ঢাকা ও সিলেটে আয়োজিত হবে এবার নারী টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচগুলো। দশ দলের অংশগ্রহণে ম্যাচ হবে তেইশটি। স্বাগতিক বাংলাদেশ খেলবে বি গ্রুপে। আসরে নিগার সুলতানা জ্যোতির দল খেলবে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকা ও কোয়ালিফায়ার রাউন্ডের দ্বিতীয় অবস্থানে থাকা দলের বিপক্ষে। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে বাংলাদেশ তাদের অভিযান শুরু করবে বাছাই পর্ব থেকে উঠে আসা দ্বিতীয় দলের বিপক্ষে। বিশ্বকাপের সময়সূচি প্রকাশে উপস্থিত ছিলেন যুব ক্রীড়ামন্ত্রী এবং বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন, আইসিসির প্রধান নির্বাহী অ্যালার্ডাইস, ভারত নারী দলের অধিনায়ক হারমানপ্রীত কৌর ও আয়োজক দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। এর আগে গণভবনে যায় বিশ্বকাপ ট্রফি। প্রধানমন্ত্রীর সাথে ফটো সেশনে ছিলেন ক্রীড়ামন্ত্রী, আইসিসি সিইও এবং বাংলাদেশ ও ভারতের অধিনায়ক। নিজেদের দেশে এবার নারী টি টোয়েন্টি বিশ্বকাপ স্মরণীয় করে রাখতে সর্বোচ্চটা দিয়ে লড়াই করতে চায় বাংলাদেশ, জানান বাংলাদেশের অধিনায়ক নিগার সুলতানা।